রংপুর ডিভিশন রিপোর্টার্স ফোরাম এর আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিবেদক জাকিয়া হোসেনের প্রতিবেদনে।
নতুন যাত্রা, নতুন একটা দল, মাত্র আত্মপ্রকাশ করেছি। আমরা মনে করি যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এটার সময়ের গুরুত্বপূর্ণ একটা ডিমান্ড ছিল একটা রাজনৈতিক দল। এখন সময় হচ্ছে মানুষের চাওয়া, আমাদের দেশের সামগ্রিক প্রেক্ষাপটে আমাদের চাওয়া অনুযায়ী আমরা সেভাবে কাজ করে যাব এবং এই চাওয়া অনুযায়ী কাজ করার মধ্য দিয়ে বাংলাদেশের যে রাজনৈতিক অঙ্গনে যে একটা শূন্যতা সৃষ্টি হয়েছে, অন্তত শক্তিশালী এক বা একাধিক দলের, সেটা পূরণ করার আমাদের জায়গা থেকে চেষ্টা থাকবে। কিন্তু এখানে আমাদের যে ফোরামে আপনারা রয়েছেন, আমরা মনে করি যে উত্তরবঙ্গ, স্পেশালি আমাদের রংপুর বিভাগ, উত্তরবঙ্গের দুই বিভাগের মধ্যে রাজশাহী বিভাগের অবস্থা তুলনামূলক ভালো, কিন্তু রংপুর বিভাগ অনেকটাই পিছিয়ে আছে অনেক দিক থেকে। এখন এই রংপুর বিভাগকে এগিয়ে নিয়ে যাওয়া শুধুমাত্র রাজনৈতিক দলের যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ রয়েছেন তাদের দ্বারা সম্ভব নয়। আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি এখানে রাজনৈতিক দল, ব্যবসায়ী যারা রয়েছেন, সাংবাদিক যারা রয়েছেন, সমাজসেবক যারা রয়েছেন, কিংবা যারা শিক্ষাক্ষেত্রে বিভিন্ন জায়গায় রয়েছেন, প্রত্যেকটা স্টেক হোল্ডারের তাদের জায়গা থেকে তাদের দায়িত্বগুলো পালন করাটা ইম্পর্টেন্ট। আপনারা থেকে কিভাবে কন্ট্রিবিউট করতে পারেন এই জায়গায় আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আমি যদি কিছু অভিজ্ঞতা এবং চাওয়া আপনাদের কাছে শেয়ার করি, আমার মনে হয়েছে যে উত্তরবঙ্গ থেকে আমরা যদি উত্তরবঙ্গের ওই স্টেকটা, স্পেশালি রংপুর বিভাগের স্টেকটা একটা দেশের জাতীয় অর্থনীতি থেকে পেতে চাই, তাহলে আমার তো জাতীয় অর্থনীতিতে কিছু দিতে হবে, কন্ট্রিবিউট করতে হবে। সো এই কন্ট্রিবিউট করার জায়গায় যেমন আমাদের বড় বড় ব্যবসায়ীরা থাকবে, আমাদের বড় বড় রাজনীতিবিদও থাকতে হবে। আমরা বিশ্বাস করি এই সোশ্যাল মিডিয়া এবং অনলাইন মিডিয়ার যুগে আমাদের যারা উত্তরবঙ্গ থেকে অনেক স্ট্রাগল করছে, রাজনীতিতে উঠে আসতে চাচ্ছে বা যারা রয়েছে, তাদের সামনে নিয়ে আসার ক্ষেত্রে আমাদের এই রুমে যারা রয়েছেন, আমাদের সংশ্লিষ্ট এই ক্ষেত্রে যারা কাজ করেন, তারা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। এবং এটার জন্য যে কোনো কিছু যতটুকু নয় তার চেয়ে বেশি বলতে হবে ব্যাপারটা এমন নয়। কিংবা এখন আমরা যে বিষয়টা মাঝে মাঝেই দেখছি, আমি আমার বিভিন্ন স্টেটমেন্টের ক্ষেত্রে দেখেছি, আমি একটা স্টেটমেন্ট দিয়েছি কিন্তু স্টেটমেন্টটাকে কিছু ওয়ার্ডগুলোকে চেঞ্জ করে এমনভাবে প্রেজেন্ট করা হয়েছে যেটা আমার অর্থের সাথে অনেকটাই সাংঘর্ষিক হয়ে যায় এবং আমাকে কিছুটা আমার মতামতকে প্রশ্নবিদ্ধ করতে পারে। তো সেই জায়গায় আমরা যা বলতে চাই সেটা দেশের মানুষের সামনে তুলে ধরার মধ্য দিয়ে এই রংপুরকে আমরা অনেক দূর সামনে এগিয়ে নিয়ে যেতে পারি।
২২ মার্চ ২০২৫ শনিবার বিকেল ৪টায় জাতীয় প্রেসক্লাবে তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে রংপুর ডিভিশন রিপোর্টার্স ফোরাম এর আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সভায় উপস্থিত ছিলেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, সারজিস আলম, মুখ্য সংগঠক উত্তরাঞ্চল জাতীয় নাগরিক পার্টি, রংপুর ডিভিশন রিপোর্টার্স ফোরাম এর কমিটির সদস্য এবং অন্যান্য সদস্যবৃন্দরা।
আল্লাহ তাদের পক্ষ থেকে যে ইফতার আয়োজন করেছেন, মাওলা মেহেরবানি করে তাদের এই রিপোর্টার্সের যারা দুনিয়া থেকে চলে গেছেন মাওলা তাদেরকে মাফ করে দিন। আর যারা বেঁচে আছেন।